Hello,everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। সকাল কিংবা সন্ধ্যার নাস্তাতে ব্রেড সবার বাসাতেই কম বেশি প্রয়োজন হয়ে থাকে। বাইরের থেকে অনেক টাকা দিয়ে ব্রেড না কিনে আমরা যদি খুবই কম খরচে বাসায় ব্রেড তৈরি করে নিতে পারি, তাহলে আমাদের সবার জন্যই খুব ভালো হয়ে থাকে। আর আজকে আমি তৈরি করছি একটু ভিন্নধর্মী সুইট ব্রেড। আর এই ব্রেডটি এত মজা হয় যে শুধু শুধুই খাওয়া যায়। চলুন শুরু করা যাক। আমার এখানে লাগছে ময়দা, ডিম, ইস্ট, গুঁড়ো দুধ, চিনি। আমি এখানে প্রথমে সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো যেমন ইস্ট, লবণ, চিনি সব একসাথে মিক্স করে নিচ্ছি। এবার এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি পানির সাথে মিক্স করে একটি জায়গায় রেখে দেবো অন্তত 10 মিনিটের জন্য, যাতে করে ইস্ট অ্যাক্টিভেট হয়ে যায়। এখানে আমি চালনিতে চেলে নিচ্ছি ময়দাগুলো। যেহেতু এখানে আমি দুটো ব্রেড তৈরি করেছিলাম, আমি এখানে 4 কাপ ময়দা নিয়েছি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি সাথে। আর যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আর এবার এই সব উপকরণগুলো খুব ভালো করে মেখে আমি একটি সফট do তৈরি করে নেব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এগ হোয়াইট। আপনারা চাইলে এখানে এগ ইয়োকটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি শুধু এগ হোয়াইটটাই ইউজ করেছি। আর শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ কুকিং অয়েল। এবারে সবগুলো উপকরণ আমি আবারও খুব ভালো করে মেখে খুব সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। ডিম ও তেল দেওয়ার পরে যদি খুব বেশি লিকুইডি হয়ে যায়, তাহলে আপনারা ওখানে সামান্য পরিমাণে ময়দা স্প্রিঙ্কেল করে নিতে পারেন। আমার ডোটি যখন তৈরি হয়ে যাবে তখন আমি ফার্মেন্টেশনের জন্য রেখে দেব অন্তত 1 ঘন্টা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সফট এবং পারফেক্ট একটি ডো আমার তৈরি হয়ে গেছে ব্রেড তৈরি করার জন্য। এবার এই ডোটি আমি ক্লিন র্যাপে র্যাপ করে ওয়ার্ম একটি প্লেসে রেখে দেব অন্তত 45 মিনিট থেকে 1 ঘন্টার জন্য। আর ঘন্টাখানেক পরে দেখেন আমার ডো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। Please to subscribe my channel and press the bell icon. Please to subscribe my channel, like, comment, share more and more, and please press the bell icon. এই ডো যদি আপনাদের হ্যান্ডেল করতে প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই অল্প পরিমাণে ফ্লাওয়ার ডাস্ট করে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। যেহেতু এখানে আমার ডোটি হ্যান্ডেল করতে প্রবলেম হচ্ছে, তাই আমি অল্প পরিমাণে ময়দা স্প্রিঙ্কেল করে নিচ্ছি।
ডোটা দলাই মলাই করার এই স্টেজটা খুব ইম্পর্ট্যান্ট, আপনারা কোনোভাবেই এটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনার ব্রেড কোনোভাবেই সফট এবং পারফেক্ট হবে না। এবার এখানে আমি একটি প্রথমে বড় আকারের রুটি বেলে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মোরব্বা। আপনারা চাইলে এখানে সাথে কিশমিশও ইউজ করতে পারেন। Please to subscribe my channel, like, comment, share more and more. এবার এই রুটিটাকে আমি দুই পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি আর সেট করে দিচ্ছি কেক মোল্ডের মধ্যে। আর এবার এখানে আমি এগ ওয়াশ করে দিচ্ছি। এগ ওয়াশের পরে এই ডোটি আমি প্রুফিংয়ের জন্য রেখে দেবো অন্তত 30 মিনিটস। আপনারা চাইলে প্রুফিংয়ের পরেও এগ ওয়াশটি করতে পারেন, কিন্তু এখানে আমি আগেই করে দিয়েছিলাম। 30 মিনিট পরে এবারে ব্রেডগুলো আমি বেক করতে দিয়ে দেবো ওভেনে 170 ডিগ্রি সেলসিয়াসে 40 থেকে 45 মিনিটের জন্য। ব্রেডগুলো বেক হওয়ার পরে আমি 1 ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম রেস্টে ঠান্ডা হওয়ার জন্য। যদি আপনি গরম গরম ব্রেডগুলি কাটতে চান তাহলে অবশ্যই আপনার সেই ব্রেডগুলো ভেঙে যাবে। গরম অবস্থায় ব্রেডগুলো খুবই শক্ত থাকে, কাটা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রেড কী পরিমাণে সফট হয়েছে। আর আলহামদুলিল্লাহ টেস্টের কথা কিছুই বলবো না, অসাধারণ ছিল। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও বাসায় এই ব্রেড তৈরি করে দেখবেন। Please to subscribe my channel. তো দেখুন আপনারা কত কম খরচে বাসায় একদম বেকারির মতো পারফেক্ট এবং সফট ব্রেড আমার তৈরি হয়ে গেছে। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's KITCHEN-কে। এতক্ষণ সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ Tinna's KITCHEN-এর সাথেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, সেই সাথে প্রেস করে দেবেন বেল আইকনটিকেও। ধন্যবাদ সবাইকে।